শুরু হয়ে গেছে কোমরে রশি বেঁধে টানাটানির আজব খেলা। দেখি কে আগে পোলে রিং পরিয়ে বিজয়ী হতে পারে। ডান পাশে খেলছে কামরুল ভাই, বাম পাশে খেলছে মোস্ত ভাই। দেখি কে কাকে হারিয়ে রিং পরাতে পারে। দুইজনের জন্য সবাই জোরে তালি হবে। দেখা যাক শেষ পর্যন্ত কে আগে রিং পরাতে পারে, কামরুল ভাই নাকি মোস্ত ভাই। চলছে সমান সমান লড়াই। সামনে থেকে রিং ধরার চেষ্টা করেন। চলছে লড়াই, দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে। আমরা দেখব প্রথমে পোলে কে রিং পরাতে পারে। যে প্রথমে রিং পরাতে পারবে সেই হবে আমাদের আজকের বিজয়ী। কামরুল ভাই রিং ধরে ফেলেছে, দেখি রিং পরাতে পারে কিনা। আর হাতে মাত্র দুইটা রিং আছে, দুইটার মধ্যে একটা পরাতেই হবে। দেখা যাবে শেষে রিংটা মনে হয় পরিয়ে ফেলবে। সাবাস কামরুল ভাই, কামরুল ভাই আপনি আমাদের প্রথম রাউন্ডের বিজয়ী, আপনি পাবেন বিজয়ী পুরস্কার। আর মোস্তফা ভাই আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাচ্ছেন 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে 1 লিটার সয়াবিন তেলের বোতল। এবারে কামরুল ভাই পাবেন বিজয়ী পুরস্কার, ডালা ভর্তি পুরস্কার, সাথে পাবেন আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে সামনে থেকে আপনারা দুজন চলে আসেন দেখি। এতক্ষণ দেখলাম কাকাদের লড়াই, আর এখন দেখবো হ্যাঁ দুজন মাঝ বয়সী যুবকের লড়াই। দেখা যাক কে হবে বিজয়ী। প্রথমে যে রিং পরাতে পারবে সেই হবে আজকের বিজয়ী, আমাদের এই পর্বের বিজয়ী। দেখা যাক কে হবে, আনিস। দেখা যাক কে জিতবে, আনিস নাকি হৃদয়।
চলছে টানাটানির লড়াই, এখনো পর্যন্ত দুইজন সমান সমান এগিয়ে রয়েছে। দেখা যাক কে পিছে পড়ে যাবে আর কে সামনে চলে আসবে। প্রথমে যে রিং পরাতে পারবে সেই হবে বিজয়ী। হ্যাঁ, সামনের দিকে টানাটানি করতে হবে, চেষ্টা করতে হবে, দাঁড়ায় থাকলে হবে না। দুজনকেই চেষ্টা করতে হবে রিং ধরার জন্য। রিং ধরে প্রথমে যে পোলে পরাতে পারবে সেই হবে বিজয়ী। দুজনের জন্য সবাই জোরে তালি হবে। এখন দেখা যাচ্ছে হৃদয় অনেকটাই এগিয়ে রয়েছে। দেখি রিং ধরতে পারে কিনা। রিং ধরতে পারলে যে আগে শেষ পর্যন্ত কে রিং পরাতে পারবে পোলে, আমরা সেটাই দেখবো। এখনো হৃদয় কিন্তু এগিয়ে রয়েছে। হ্যাঁ, রিং ধরার চেষ্টা করো সামনে। সাবাস, হৃদয় রিং ধরে ফেলেছে। এখন পরানোর চ্যালেঞ্জ। সাবাস, হৃদয় হয়ে গেছে বিজয়ী। আনিস পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে 1 লিটার সয়াবিন তেলের বোতল। এবারে বিজয়ী পুরস্কার পাবে হৃদয়। হৃদয় পাবে এক ডালা ভর্তি পুরস্কার, সাথে পাবে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে তুমি চলে যাবে সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপনারা দুইজন, সামনে চলে আসেন দেখি। দেখা যাক কে জিতবে, সাগর নাকি তাহা, সাগর নাকি তাহা। সাগর ভাই রিং ধরে ফেলেছে, আর রিং পরাতে পারলেই হয়ে যাবে বিজয়ী। সাবাস, একসাথে 5টা রিং পরিয়ে বিজয়ী হয়ে গেছে সাগর ভাই। আর তাহা ভাই, আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা হিসেবে আপনার জন্য রয়েছে 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। সাগর ভাই পাবেন বিজয়ী পুরস্কার, ডালা ভর্তি পুরস্কার রয়েছে আপনার জন্য, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে ভাই হাসতে হাসতে চলে যাবেন এক সাইডে।
এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো দুজন প্রতিযোগীকে। সামনে থেকে আপনারা দুজন চলে আসবেন, চলে আসেন দেখি। মাসুদ ভাই আর আসাদুল ভাইয়ের লড়াই শুরু হয়ে গেছে। কোমরে রশি বেঁধে চলছে টানাটানি। দেখি কোন ভাই আগে রিং পরাতে পারবে। যে আগে রিং পরাতে পারবে সেই হবে আমাদের এই রাউন্ডের বিজয়ী। দুইজনের জন্য সবাই জোরে তালি হবে। এখনো দুইজনই সমান সমান অবস্থায় রয়েছেন। দেখা যাক, সামনে রিং ধরার চেষ্টা করেন, টানতে হবে, দাঁড়িয়ে থাকলে হবে না। আসাদুল ভাই হাঁটু থেকে হাত সরাতে হবে। চলছে টানাটানির লড়াই, এখনো কেউ কাউকে পিছাতে পারে নাই। দেখা যাক, এখনো বুঝতে পারছি না কে কাকে পিছনে ফেলে দেবে, মাসুদ ভাই নাকি আসাদুল ভাই। এগিয়ে আসছে মাসুদ ভাই, আসাদুল ভাই একটু পিছনের দিকে চলে গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কে এগিয়ে থাকবে। যে প্রথমে রিং পরাতে পারবে সেই কিন্তু হবে বিজয়ী। সবাই তালি হবে। এক পাশে টানছে মাসুদ ভাই, অন্য পাশে রয়েছে আসাদুল ভাই। দেখি কে কাকে টেনে পিছনে ফেলতে পারে, দেখা যাক। হ্যাঁ ভাই, চেষ্টা করতে হবে, টানেন টানেন।
মাসুদ ভাই টানেন, এখন এগিয়ে আছে দেখা যাচ্ছে মাসুদ ভাই। দেখি শেষ পর্যন্ত মাসুদ ভাই কি পারবে রিং পরাতে। সবাই জোরে তালি হবে। চলছে দুইজনের সমান সমান লড়াই, দেখা যাক। মাসুদ ভাই এগিয়ে আছেন, রিং ধরার চেষ্টা করেন এখন। আসাদুল ভাই হাঁটু থেকে হাত সরাতে হবে। সবাই তালি হবে। আসাদুল ভাই টানতে হবে। মাসুদ ভাই রিং ধরার চেষ্টা করেন, রিং ধরার চেষ্টা করেন। সবগুলো একসাথে ধরেন, সবগুলো একসাথে ধরে নেন। সাবাস! মাসুদ ভাই রিং পরিয়ে হয়ে গেলেন বিজয়ী। আর আসাদুল ভাই আপনি পেয়ে যাবেন সান্ত্বনা পুরস্কার। সামনে চলে আসেন দুইজনই। আপনার জন্য রয়েছে 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, আর রয়েছে 1 লিটার সয়াবিন তেলের বোতল। মাসুদ ভাই পাবেন বিজয়ী পুরস্কার। রয়েছে 2 কেজি পোলাও চাল, 2 কেজি আটা, 2 কেজি মসুরের ডাল, 2 কেজি চিনি, 2 কেজি পেঁয়াজ, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো দুইজন প্রতিযোগীকে। এবারে সামনে থেকে আমার দুই কাকা চলে আসেন দেখি। শুরু হয়ে গেছে নজরুল কাকা আর আনিস কাকার টানাটানির লড়াই। দেখি কোন কাকা আগে রিং ধরে পোলে পড়াতে পারবে। আনিস কাকা রিং ধরে ফেলেছে, দেখা যাক এখন পড়াতে পারবে কি পোলে। সাবাস! আনিস কাকা পোলে রিং পরিয়ে হয়ে গেছেন বিজয়ী।
আনিস কাকা পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। আনিস কাকা পাবেন বিজয়ী পুরস্কার, রয়েছে ডালা ভর্তি পুরস্কার, সাথে পেয়ে যাবেন কাকা আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে কাকা চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো দুজন প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনারা দুজন চলে আসেন দেখি সামনে থেকে। শুরু হয়ে গেছে টানাটানির আজব লড়াই। সোহেল ভাই রিং ধরে ফেলেছে, দেখা যাক সোহেল ভাই রিং পরিয়েছে, সাবাস! রিং পরিয়ে সোহেল ভাই হয়ে গেছে বিজয়ী, আর রবি ভাই পেয়ে যাবে সান্ত্বনা পুরস্কার। সান্ত্বনা হিসেবে আপনার জন্য রয়েছে 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। সোহেল ভাইয়ের জন্য রয়েছে বিজয়ী পুরস্কার, এক ডালা ভর্তি পুরস্কারের সাথেও রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। ভাই কেমন লাগছে? ভালো লাগছে তো?
খুব ভালো লাগছে ভাই, ধন্যবাদ।
আপনি চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আরো দুজন প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনারা দুজন, সামনে চলে আসেন দেখি। শুরু হয়ে গেছে কামাল কাকা আর ফরিদ কাকার টানাটানির লড়াই। দেখি কে প্রথমে রিং ধরে পোলে পড়াতে পারবে। দুই কাকার জন্য সবাই জোরে তালি হবে। এখনো দুইজনই সমান সমান অবস্থায় রয়েছে। দেখা যাক শেষ পর্যন্ত কে কাকে পিছনে ফেলতে পারে আর কে রিং পরাতে পারে পোলে। সবাই তালি হবে। কাকা টানতে হবে, দাঁড়া থাকলে হবে না। টানেন টানেন কামাল কাকা টানেন। ফরিদ কাকা রিং ধরে ফেলেছে, দেখা যাক এখন কি পারবে পোলে পড়াতে। সাবাস! রিং পরিয়ে ফরিদ কাকা হয়ে গেছেন বিজয়ী, আর কামাল কাকা পাবেন সান্ত্বনা পুরস্কার। কামাল কাকা সামনে আসেন। রয়েছে 1 কেজি আটা, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 1 লিটার সয়াবিন তেলের বোতল। আর ফরিদ কাকা পাবে বিজয়ী পুরস্কার। আপনার জন্য রয়েছে ডালা ভর্তি পুরস্কার, সাথে রয়েছে আরো 3 লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে।